আজকে আমরা দেখতে পাচ্ছেন একজন ভাই, উনি কিন্তু এই শীতের মধ্যে কিন্তু সকাল ভোরে অনেক দূর থেকে আসছে, উলিপুর থেকে আসছে, শায়েস্তাগঞ্জের। তো আমাদের এখানে আসছে উনি। আমি একটা ভিডিও দিছিলাম যে আমাদের এখানে বর্তমানে পিসি আপডেট চলতেছে, মানে পুরাতন পিসি দিয়ে নতুন পিসি নেবেন, মানে পিসি এক্সচেঞ্জ করা। আর এর যে দাম আসে আমরা কথা বলে আমরা পুরাতন মালগুলো একটা দাম ধরে তারপর আমরা নতুন মাল দিয়ে দিই, আর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো উনি কি কি আপডেট করেছে এগুলো কথা বলবো, আর ওনার সাথে আগে পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোথায় থেকে আজকে আমাদের আশিক কম্পিউটার ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়িতে চলে আসছেন?
আমি শায়েস্তাগঞ্জ অলিপুর থেকে আসছি।
আচ্ছা, আজকে আমাদের এখানে কেন আসছেন আপনি?
আমি পিসিটা নতুন করে আবার নেওয়ার জন্য আসছি, এক্সচেঞ্জ করার জন্য।
মানে এক্সচেঞ্জ করার জন্য। আমরা যেটি এক্সচেঞ্জ করে দিলাম এটি আপনার কেমন লাগছে, এবং আমাদের এখানে যারা হার্ডওয়্যার রিপেয়ারিংয়ের জন্য আছে বা সফটওয়্যারিংয়ের জন্য আছে বা আমাদের যে সার্ভিস আছে, আপনার সব মিলিয়ে কেমন লাগছে বা তারা আপনার সাথে কেমন ব্যবহার করেছে?
সব মিলিয়ে বলবো যে এখানে সব থেকে ভালো সার্ভিস আপনারা পাবেন। যদি আপনারা আসেন এখানে ভালো সার্ভিস পাবেন, এখানে সবাই ভালো।
আচ্ছা, আমাদের কাছে আমরা আপনি যে পিসিটা নিয়েছেন এর মধ্যে টোটাল কত টাকার মতো বা আপনি কেমন ডিসকাউন্ট পেয়েছেন? অনেকেই বলে আশিক কম্পিউটারে গেলে কিরকম ডিসকাউন্ট পাবে বা ওইখানের যে কম্পিউটারগুলো আছে এগুলো কেমন, মানে আপনি তো সরাসরি আমাদের এখানে আসছেন।
মোটামুটি এখানে আমি চার পাঁচ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাইছি আশিক ভাইয়ের কাছ থেকে।
তো যারা কম্পিউটার নিতে চাচ্ছেন দেরি না করে, বর্তমানে র্যাম এসএসডি প্রসেসরের দাম যে পরিমাণে বেড়ে গেছে, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলতেছে। pc exchange বা নতুন পিসি কিনা বা পুরান পিসি কি কিনতে, অথবা আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনবেন, ভিডিওর নিচে কমেন্টস করেন। আর আমি এখন দেখাবো যে ভাইয়া আমাদের কাছ থেকে যে পিসিটা নিছে, উনি আমাদের কাছ থেকে যে কম্পিউটারটা কিনেছেন বা এক্সচেঞ্জ করেছেন, এটি হচ্ছে কেচিং, মিনি কেচিংয়ের মধ্যে খুব সুন্দর। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন ওনাকে আমরা মাদারবোর্ড গিগাবাইটের এইট টু ওয়ান দিয়েছি। ওনার আগে ছিল হচ্ছে সেকেন্ড জেনারেশনের মাদারবোর্ড, এখন ফোর্থ জেনারেশন দিয়েছি। আগে ছিল ব্র্যান্ডের একটা পিসি, তো এটা অনেক পুরাতন মডেল এবং অনেক দিন ইউজ হয়েছিল। তারপরে ওনাকে আমরা হাই পাওয়ারের নতুন পাওয়ার সাপ্লাই দিয়েছি, এটিও সিক্স মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপর হচ্ছে এসএসডি দেওয়া হয়েছে এইট জিবি র্যাম এবং দিয়ে সম্পূর্ণ নতুন এই পিসিটি আমরা আপডেট করে দিয়েছি। তো এরকম আপনারা যারা পুরাতন পিসি আপডেট করতে চান আপনাদের জন্য অনেকটাই আমি মনে করি বেটার হবে। আমাদের এই দুই তিন মাস pc exchange চলবে এবং নতুন এবং পুরাতন পিসি আমাদের এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। ওনার একটি পুরাতন পিসি ছিল, এই পিসিটি দিয়ে কিন্তু উনি আমাদের কাছ থেকে আজকে নতুন একটি পিসি আপডেট করেছে। অনেকেরই আছে, অনেক দিন হয়ে গেছে পিসি।